A few minutes later.
Hello guys, welcome to our channel mou-mitu vlog channel তোমাদের স্বাগত। আমি রয়েছি তোমাদের সাথে মিতু। আজ আমরা চলে গিয়েছিলাম চিত্রশালী মঠে বাবার কাছে। আমরা ভোর 4:30টার সময় উঠে গিয়েছিলাম। আজ হচ্ছে বারে সোমবার। উঠে রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম চিত্রশালী মঠে যাওয়ার উদ্দেশ্যে, কারণ চিত্রশালী মঠে প্রচুর লাইন পড়ে, তাই তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম আজকে। আর ভোরবেলা উঠলে যে চারিদিকে কত সুন্দর মনোরম লাগে, আজ না উঠে সত্যি বুঝতে পারতাম না। একদম ভোরবেলা উঠি না এটা বলা ভুল হবে, মাঝে মধ্যে ওটা হয়, বেশ ভালো লাগে। তো গল্প করতে করতে চলে এসেছে অনেকটাই দূর। তোমরা যারা চাম্পাহাটি থেকে আসছো, অর্থাৎ শিয়ালদা থেকে বা ক্যানিং থেকে, তোমরা শিয়ালদা টু ক্যানিং লোকালে উঠবে। ওঠার পর শিয়ালদা থেকে ক্যানিং লোকালে আসার পথে সোনারপুর, তোমরা নিশ্চয়ই নামটা শুনেছ। তো সোনারপুরের পরে আসে বিদ্যাধর, বিদ্যাধরপুরের পরে আসে কালিকাপুর, কালিকাপুরের পরে আসে চাম্পাহাটি। তো তোমরা চাম্পাহাটি স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরবে, অটোতে বলবে আমরা সীতাকুণ্ডর মোড়ে যাব, ওরা সীতাকুণ্ডতে লাভিয়ে দেবে। তোমাদের হয়তো নেবে 10 টাকা কি 15 টাকা নিতে পারে। রাস্তায় দেখতে পাচ্ছ কত বাবার ভক্তরা কাঁধে বাঁক নিয়ে হেঁটে চলেছে, পায়ে হেঁটে চলেছে। অবশেষে আমরা সীতাকুণ্ড এসে পৌঁছালাম। এবার পায়ে হেঁটে যেতে হবে। এখান থেকে ভ্যানেও যাওয়া যায়, কিন্তু আমরা এটা পায়ে হেঁটেই যাব। তোমরা ভাবতে পারো যে আমরা কেন অটোতে এসে পায়ে হেঁটে যাচ্ছি, পুরোটা পায়ে হেঁটে গেলাম না কেন? আসলে মায়ের পায়ে অনেকদিন ধরেই ব্যথা, আজ একটু ঠিক আছে, তা ওই জন্য পুরোটা হেঁটে যাওয়ার থেকে খানিকটা প্রায় 10 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে ভোলে বাবার কাছে। আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই প্রচুর ভিড় হয়েছে। আসলে শ্রাবণ মাস হলো বাবা অর্থাৎ শিব ঠাকুরের জন্মবার, তাই এই মাসটা বাবার ভক্তদের ভিড় লেগেই থাকবে এই মাসটা ভর। আমরা প্রথমে চলে গিয়েছিলাম ভোলে বাবার পুকুরে। সেখানে স্নান করে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছিলাম। এখানে খুব ভালো পরিষেবা রয়েছে। পুকুর ঘাটের দুদিকেই রয়েছে বড় বড় জামা কাপড় চেঞ্জ করার ঘর এবং তার মধ্যেই রয়েছে অনেকগুলো করে বাথরুম ঘর। তো আমরা স্নান টান সেরে চলে গিয়েছিলাম লাইন দিতে। আমরা ভেবেছিলাম যে সকালবেলায় তাড়াতাড়ি এলে নিশ্চয়ই লাইনটা কম হবে, কিন্তু এটা ভাবাটা ভুল হয়েছিল। আমাদের বাবার থেকেও অনেক বেশি লাইন পড়ে গিয়েছিল। প্রায় আমরা 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি। যত বেলা বাড়ছে তত বাবার ভক্তদের ভিড়ও বাড়ছে। এইখানটায় সবাই বাঁক নিয়ে এসে রাখছে। আমরা প্রায় মন্দিরের কাছেই চলে এসেছি। তো আমরা ওই জন্য টিকিট কেটে নিয়েছি, 31 টাকা করে পড়েছে এক একজনের। টিকিট কাটা হয়ে গিয়েছে, তবুও আমরা এখনও লাইনে দাঁড়িয়ে আছি। প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি আমরা। এখানে ভোগের ব্যবস্থা আছে, পুজো দেওয়া হয়ে গেলে এখান থেকে তোমরা ভোগ নিতে পারো। খিচুড়ির ব্যবস্থা আছে, খিচুড়ি আর আলুরদম। তো আমরা খাইনি, আমরা হচ্ছে কারণ আজকে আমরা হলুদ বা তেল মশলা কিছুই খাবো না। আজ আমাদের পুরো নিরামিষ। নিরামিষ বলতে আমাদেরকে হব্বস খেতে হবে। আর এখানটায় যে সাদা মতো এটা হলো মন্দিরের গায়ে বড় করে লেখা আছে কখন মন্দির খোলা থাকে, কখন বন্ধ হয়, সব কিছু। মন্দিরের ভিতরে ধূপ মোমবাতি অ্যালাউ নয়, মানে প্রচুর ভিড় তো, বেশিক্ষণ পুজোটা সবাই মানে ভালোভাবে দিতে পারে না। ঠাকুরকে দেখে, জলটা দেয়, প্রণাম করে চলে আসে। তাই মোমবাতি ওখানে দিলে বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ওই জন্য ওখানটায় মোমবাতি ধূপ কিছু জ্বালানো অ্যালাউ নয়। বাইরে তুমি মন্দিরের পাশে জ্বালতে পারো। অবশেষে আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারলাম, কিন্তু এখানে ঠিকমতো ভিডিও করার কোনো পরিস্থিতি নেই, তাই ভিডিওটা ঠিকঠাক মতো করতে পারলাম না। সবার পুজো দেওয়া হয়ে গেলে মন্দিরের বাইরেই সবাই ধূপ মোমবাতি জ্বেলে দিয়েছে ঠাকুরের উদ্দেশ্যে। আমরা এইসব করে চলে এসেছিলাম বাড়িতে। আজ আমাদের যেহেতু উপোস, তাই একবার খেতে হয় একটা ফল দিয়ে হব্বুসি। তোমরা হয়তো অনেকে জিজ্ঞাসা করবে যে হব্বুসি কী? হব্বুসি হলো আলু চালের সেদ্ধ ভাত আর একটা ফল, অর্থাৎ আমরা ফল হিসেবে আলুটাকেই বেছে নিয়েছি, কারণ আলু দিয়ে ভাত তো অবশ্যই খাওয়া যায়, তবু ফল দিয়ে আপেল টাপেল দিয়ে তো আর খাওয়া যাবে না। একটা ফল মানেই আলু। তো আলু দিয়ে আমরা সারাদিন সেদ্ধ ভাতটা খাবো আর রাত্রিবেলা আমরা ফলাহার করব। তো এই ছিল আমাদের চিত্রশালী মঠের যাত্রা। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।